India versus Oman, আজকের ম্যাচটা সত্যি মনে রাখার মতন। একদিকে এই মুহূর্তে বিশ্বের শ্রেষ্ঠ cricket team India, আর সাথে আবার রয়েছে দুর্ধর্ষ ব্যাটিং এবং বোলিং লাইন আপ। অন্যদিকে আইসিসি র্যাঙ্কিং অনুযায়ী স্কটল্যান্ড, নামিবিয়ার থেকেও নিচের সারিতে থাকা দেশ Oman. তবুও তারা যেভাবে দাঁতে দাঁত চেপে শেষ অবধি ফাইট করলো, তা সত্যিই প্রশংসাযোগ্য। 43 বছর বয়সে এসে যখন অধিকাংশ ক্রিকেটাররাই অবসর জীবন উপভোগ করেন, ঠিক তখনই ব্যতিক্রমী উদাহরণ হয়ে সামনে আসেন আমির কালিমের মতন মানুষেরা। দুরন্ত হাফ সেঞ্চুরির সঙ্গে দলকে জয়ের দোরগোড়ায় পৌঁছানোর কারিগর তিনি। আর মাঠে আজ তাদের গোটা টিমকেই দেখা গেল শেষ অবধি লড়াইটা লড়তে। সাবাস Oman! তাই Oman cricket team আজ সত্যিই প্রশংসা ডিজার্ভ করে। তবে আজও একইভাবে নিজেদের ক্ষমতা প্রদর্শন করতে কিন্তু ভোলেনি টিম india. তাই তো জয়ের হ্যাট্রিক পেরিয়ে আজ সুপার ফোরে মেন ইন ব্লু। আগামী রবিবার ফের রয়েছে pakistan এর বিরুদ্ধে ম্যাচ। কি মনে হয় আপনার, কি হতে পারে ফলাফল? India জিতবে বলে মনে হলে এক্ষুনি কমেন্টে লিখতে ভুলবেন না। জয় হিন্দ।